হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিউ কালেকশন বিডি পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর লাক্সারি শিপনের একই ডিজাইনে গর্জিয়াস তিনটা কালার, আকাশি কালার, আপনার কলিজা কালার, হালকা মিষ্টি টাইপের বা ভাঙ্গি যে কালারটি বলে আর কি, এই তিনটা কালার চলে আসলো, খুব গর্জিয়াস। যে সকল আপুরা ভাইয়েরা বিজনেসের জন্য নেবেন কিংবা ব্যবহারের জন্য নেবেন, এক পিস দুই পিস, তারাও নিতে পারবেন। খুব অসাধারণ ডিজাইন। এই তিনটা ড্রেস তিন কালার একই ডিজাইনের। এই তিনটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট রাখবেন অথবা আমাদের দোকানে চলে আসবেন। ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিব, দেখেন, অথবা স্ক্রিনে একটা নাম্বার শো করতেছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করে চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যা খুব বেশি কথা বলবো না, এই ড্রেসগুলো আমি আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্টে যে কালারটা দেখেন, সিবিট কালার কিংবা বাঙ্গি কালার যেটাই বলেন আপনারা, এটা হলো নিচের অংশটি খুব সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। ফুল বডিটি সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা থাকবে, কিন্তু একটা কন্ট্রাস্ট সুতা দেওয়া থাকবে। এ হলো ফুল ড্রেসটি। এটা কিন্তু গলার অংশটি একদম ফিক্সড করে কাজ করা, ফিক্সড করা, খুবই অসাধারণ। যদি ভালো লাগে প্রোডাক্ট আপনি স্ক্রিনশট রেখে দিবেন। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আর কাজের অংশটি দেখেন আপনারা, খুব সুন্দরভাবে পিটানো সুতা দিয়ে কাজ করানো থাকবে। ফুল সুন্দর একটি ড্রেস থাকবে। হাতার সেটটি দেখাতে দেবো একটু, হাতাটি, এই যে হাতাটি, হাতার অংশটি দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা প্লাস সুতা দিয়ে কাজ করা। সেমিসটি কিন্তু ভিতরে ফিক্সড করা। এটা হলো 4 পিস, এটা হলো ফুল ড্রেসটি। এখন এটা ওড়নাটি সালোয়ারটি দেখিয়ে দিব। ফুল ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে যে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হলো সালোয়ার অংশটি, সেমিসটি ভিতরে দেওয়া। এই হলো ওড়নাটি, দেখেন একটা ওড়না কতটা সুন্দর হইতে পারে। ফুল বডিটা কাজ করা প্লাস খুবই নাইস। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, সিকোয়েন্স দেওয়া থাকবে। ওড়নাটি ফ্রি সাইজ থাকবে, 5 হাত লম্বা আর 1 হাত পানা, খুব অসাধারণ। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, তিনটা কালারটা একটি কালার চলে গেলো। ওয়াও, নাইস একটি কালার। আশা করি যে সকল আপুরা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি দেখলেই আপনারা পছন্দ করবেন, খুব সুন্দর। তবে একটু ব্যতিক্রম কালার, একটু আনকমন কালার, এই ধরনের কালার কিন্তু আপনার অ্যাভেলেবেল আসে না। খুব অসাধারণ। সম্পূর্ণ ড্রেসটা একটা পার্টি ড্রেস কিন্তু আপনার। হাতাটি দেখা যাবে, ছাতা লাগবে না, হাতাতে একটা দেখিয়ে দিছি। সবগুলো ড্রেস কিন্তু একই রকম, জাস্ট কালারটি চেঞ্জ। এটা হলো আপনার সালোয়ারটি। আর প্রাইসের কথাটি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 1800 টাকা, সম্পূর্ণ হোলসেল মূল্য। এগুলো কিন্তু আপনি বিভিন্ন শোরুম থেকে নিতে হবে 3000 3500 টাকা দিয়ে, শুধুমাত্র আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন 1800 টাকা, একদম হোলসেল মূল্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিলে দোকানে চলে আসুন। চলে গেলো আমাদের দুইটা কালার। এই ভিডিওর সর্বশেষ যে কালার, সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, যেটাকে বলে আপনার কলিজা কালার, একদম ডিপ কলিজা, যেটা খুব নাইস একটি কালার কিন্তু। দেখেন যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা নিতে পারবেন, আর যারা ফুল ড্রেসটের মানে তিনটা কালার নিয়ে যাবেন ব্যবসার জন্য তারাও চাইলে নিতে পারবেন। একই ড্রেস একাধিক পিস নিতে পারবেন চাইলে আপনারা। একই কালার যদি আপনারা 20 পিস 50 পিস চান সেক্ষেত্রেও পাবেন, যেহেতু এটা হোলসেল শোরুম, একই ড্রেস অনেকগুলো আসে আমাদের। সেম স্টেপ ভিতরে 4 পিস। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। মূল্য মাত্র 1800 টাকা, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো দোপাট্টাটি, খুব নাইস।
খুব সুন্দর একটা ওড়না, যতটুকু সুন্দর হইতে পারে আর কি, অতটুকু সুন্দর। যাক, চলে গেল আমাদের তিনটা কালার। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ সুভাষ তৃতীয় তলা, 220 ও 221 নম্বর দোকান, দোকান আমাদের একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা 01749943885। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।